আমি ললিতা দেবী। আমার বিয়ে হয় এখন থেকে 25 বছর আগে, যখন আমার বয়স ছিল 20। এখন আমি এক ছেলের মা। আমার বয়স এখন 48। আমার ছেলের নাম রমেশ। সে আমেরিকায় ইঞ্জিনিয়ার পড়ছে। গত বছর তার বাবার মৃত্যুর খবর পেয়ে প্রথমবারের মতো দেশে আসে। রমেশের বাবার মৃত্যুর ঘটনা আমার জীবনকে একেবারে পরিবর্তন করে দিয়েছে। রমেশ তার পিতার শ্রাদ্ধের সময় পর্যন্ত আমার সাথেই ছিল। আমরা এখানকার সব সম্পত্তি বিক্রি করে আমার বাবার সাথে থাকার জন্য আমরা গ্রামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিই। আমি রমেশকে বারবার বুঝিয়েছি যে আমি ঠিক আছি, সে যেন আমেরিকায় ফিরে যায়, কিন্তু সে যেতে রাজি নয়। তার বাবার মৃত্যুর মাসখানেক হয়ে গেছে। আমি বুঝতে পারছি রমেশ আমার সাথে অনেক বেশি মেলামেশা করছে। সে সবসময় আমার চারপাশে থাকতে পছন্দ করে, আমার সাথে লেগে থাকতে এবং আমাকে জড়িয়ে ধরতে পছন্দ করে। আমি ধরে নিলাম ছেলে হয়তো আমায় একটু বেশি যত্ন নিতে চায় এবং সে আসলেই আমার অনেক কেয়ার করতে থাকে। কিন্তু সপ্তাহ ছয়েকের মধ্যে আমার বাবা আমার কাছে আসে, আমার ভবিষ্যৎ নিয়ে কথা শুরু করে। আমি বাবাকে বলেছি আমার ছেলে এখন আমার ভবিষ্যৎ। বাবা আমাকে বলে, তোমার ছেলের ভালোর জন্যই আবার তোমার বিয়ে করা উচিত। আমি বাধা দিয়ে বলি, না বাবা, আমি আর বিয়ে করতে পারবো না, তুমি এই ব্যাপারে আর কথা বাড়িও না। কিন্তু তারপরও বাবা আমাকে বোঝাতে থাকে, ব্যাখ্যা করতে থাকে কেন আমার সন্তানের ভালোর জন্যই আমাকে আবার বিয়ে করা দরকার। আমি তখন চিন্তা করলাম এই ব্যাপারে রমেশের মতামত কি হতে পারে তা জানা দরকার। বাবা বলল যে রমেশের সাথে কথা হয়েছে, সে এই প্রস্তাবে রাজি, কেবল রমেশই এই প্রস্তাবের পক্ষে আছে। আমি খুব আহত হলাম যে রমেশ আমার ছেলে আমার বিয়ের জন্য মত দিয়েছে। আমার ধারণা হলো যে রমেশ হয়তো ভেবেছে আমি তার প্রস্তাবে রাজি হয়ে যাব। আমি বাবাকে বললাম, ঠিক আছে, রমেশ যদি বলে তবে আমি এই প্রস্তাবে রাজি, কিন্তু রমেশ কোথায়? আমি তার কাছে জেনে নিতে চাই। বাবা বলল, সে বাজারে কিছু সদাই করতে গেছে। আমি বাবার চোখে হাসির ঝিলিক দেখতে পেলাম। আমি বাবাকে বললাম, যাই হোক, আমি আর একটু নিজের সাথে বুঝে নেই, যদি এমন কাউকে পাই। বাবা বাধা দিয়ে বলল, আরে না, আমি ইতিমধ্যে একজনকে পছন্দ করে ফেলেছি। আমি খুব অবাক হলাম, বললাম, রমেশ কি তাকে চেনে? বাবা বলল, অবশ্যই চেনে। আমাদের মাঝে তখন নীরবতা চলছে। আমি বুঝতে পারছি না যে আমার ছেলে এবং বাবা কিভাবে পূর্ণ বিয়ের জন্য একমত হচ্ছে।
আমি খুব হতাশ হলাম যে তারা ধরেই নিয়েছে যে আমি তাদের খুব জ্বালাতন করব। আমি বাবার কাছে জানতে চাইলাম, ঠিক আছে বাবা, এখন বলো কে সেই ব্যক্তি? বাবা বলল, এটা বলার কিছু নাই, তুমি তাকে ভালো করেই চেনো। আমি আমার চারপাশে সম্ভাব্য সব লোক নিয়ে চিন্তা করলাম, কিন্তু বুঝতে পারলাম না। আমি বিরক্ত হয়ে বললাম, আমি বুঝতে পারছি না, তুমি বলো কে সেই লোক? বাবা বলল, সে হলো রমেশ। আমি জানতে চাইলাম, কোন রমেশ? বাবা বললেন, তুমি কয়টা রমেশকে চেনো? আমি ভেবে দেখলাম কেবল একটা রমেশকেই চিনি, সে আমার নিজের সন্তান রমেশ। বাবা বলল, হ্যাঁ, সেই তোমার বর। আমি খেপে গেলাম, বললাম, বাবা এই কথা তুমি আর মুখেও আনবে না। বাবা বলল, আমি তোমার সাথে খামখেয়ালি করছি না, রমেশই তোমার প্রতি। কি? আমি বললাম, রমেশ আমার নিজের ছেলে, ও গড। বাবা বললেন, দেখো ললিতা, সে এখন বড় হয়েছে, রমেশ এখন পুরুষ। আমি বললাম, কিন্তু সে আমার নিজের রক্তের সন্তান, এটা কিভাবে সম্ভব? এটা কি হতে পারে? আমার মাথা ঘুরছে, আমি কিছু চিন্তা করতে পারছি না। বাবা আমাকে বলল, রমেশ নিজে থেকেই আমাকে বলেছে যে সে তোমাকে বিয়ে করতে চায়। আমিও প্রথম মনে করেছিলাম যে সে খামখেয়ালি করছে, কিন্তু পরে বুঝলাম সে সত্যি সত্যি তা চাইতে পারে। আর তাছাড়া রমেশ পাত্রী হিসেবে তোকে সিলেক্ট করেছে। বাবা, কিভাবে সম্ভব? এটা কি বৈধ এবং নৈতিক? বিয়ে হবে তার মায়ের জন্য? বাবা বললেন, এটা হয়তো নৈতিক না, তবে আইনিভাবে সে একজন বিধবাকে বিয়ে করতে চাইতে পারে, আর আমিও তার কাছে আমার মেয়ে বিয়ে দিতে ইচ্ছুক। আমি বললাম, কিন্তু সে আমার নিজের ছেলে, মা হয়ে নিজের ছেলের শয্যা সঙ্গিনী হতে হবে আমাকে। তুমি কিভাবে তার কথায় সম্মত হলে বাবা? যদিও তুমি সম্মত হতে পারো, কিন্তু আমি রাজি না। বাবা বললেন, এটা অনেক দেরি হয়ে গেছে মামনি, আমি এগ্রিমেন্ট সাইন করে ফেলেছি। আমি বললাম, এগ্রিমেন্ট? কিসের এগ্রিমেন্ট? বাবা বললেন, এগ্রিমেন্ট হলো আমি আমার মেয়েকে রমেশের সাথে বিয়ে দেব, আর এই জন্য মোটা অঙ্কের টাকাও নিয়েছি। আমি অবাক হয়ে বললাম, কিন্তু এটা কি করে হতে পারে? আমি তার মা এবং তোমারও মেয়ে। বাবা বললেন, রমেশ তো তার নানার কাছে প্রস্তাব রাখেনি, সে প্রস্তাব রেখেছে একজন বিধবার বাবার সাথে। বিধবা মেয়ের বাবা হিসেবে আমি রমেশের হাতে তোকে সঁপে দিয়ে কন্যাদায় থেকে মুক্তি পেতে চাই। সে বলেছে সে তোকে ভালোবাসবে আর তোকে বিয়ে করে সুখী করবে। আমি রাগ হয়ে বললাম, আর সাথে সাথে তুমি সই করে দিলে?
কি সেই এগ্রিমেন্ট? বাবা নীরবে বসে আছে, কোনো কথা বলছে না। পরে মেয়েকে বললেন, আসলে তোকে রমেশের কাছে বিয়ে দেব, এই শর্তে রমেশের কাছ থেকে মোটা টাকা অগ্রিম নিয়েছি। আমি বললাম, কেবল টাকার জন্য? তুমি টাকার জন্য তোমার নিজের মেয়েকে বিক্রি করে দিতে পারলে? কত টাকার বিনিময়ে? বাবা আস্তে করে বলল, $10,000। আমি অবাক হলাম। আমি যা শুনছি তা বিশ্বাস করতে পারছি না। এটা তো অনেক টাকা। আমি নিশ্চিত হবার জন্য আবার জানতে চাইলাম। সে আবারও $10,000 কথা বলল এবং বলল, রমেশ এর চেয়ে বেশি দিতে রাজি আছে। আমি নিজেকে গর্বই করলাম যে আমি এখনো ফেলনা হয়ে যাইনি। আমার ছেলে আমাকে অনেক দামে কিনতে চায়। আমি বললাম, বাবা তুমি যদি আরও বেশি নিতে পারো তবে নাও, আমি জানি তোমার মেয়েকে বিক্রি করে কোনো টাকা পাবে না। বাবা রেগে বলল, তোমার সন্তান বলেছে যদি বিয়ে না হয় তাহলে অগ্রিম টাকাও ফেরত দিতে হবে, আর তুমি তো এখন বিধবাই, এখন থেকে এমনিতেই তো তার সাথেই থাকতে হবে। আমি তো তোমাকে অন্য লোকের কাছে বিক্রি করছি না। আমি বললাম, কিন্তু এটা কি করে হয় যে তুমি আমার নিজের সন্তানের সাথে আমাকে বিয়ে দেবে? বাবা বললেন, এতে সমস্যা কোথায়? তুমি তো তাকেই ভালোবাসো, এখন থেকে স্বামীর মতো ভালোবাসবে, তার সাথে বিছানায় শুবে, স্বামী স্ত্রী যা করে তাই করবে, তাহলেই তো হলো। আমার চোখে পানি চলে এলো। আমি বললাম, তুমি অনেক নিষ্ঠুর বাবা, বলে আমার রুমে চলে এলাম। আমি জানি না আমি কত সময় কেঁদেছি। আমি বুঝতে পারছি যে সন্ধ্যা হয়ে গেছে। আমি নিচে নেমে আসলাম। আমি রান্নাঘরে গিয়ে রাতের খাবার তৈরি করতে থাকি। কিছু খেয়ে আমি কফি বানাতে যাই। আমি বাসায় রমেশ ছাড়া আর কাউকে দেখতে পেলাম না। সে তার রুমেই আছে। আমি তার জন্য কফি করে তার রুমে যাই। দরজায় নক করে তার রুমে ঢুকে যাই। সে তার বিছানায় শুয়ে কিছু একটা পড়ছিল। সে আমার দিকে একবার তাকিয়ে অন্যদিকে চোখ সরিয়ে নিল। আমি বললাম, তোমার জন্য কফি এনেছি। সে আমাকে ধন্যবাদ দিয়ে কফি নিল। আমি তার পাশে বসলাম। আমাদের মাঝে কোনো কথা হচ্ছে না। আমি আমার ছেলের দিকে তাকাতে পারছি না। জানি না মার শরীর কামনাকারী ছেলেকে আমি কি তাকে ঘৃণা করব নাকি ভালোবাসবো। আমি নীরবতা ভেঙে বললাম, তুমি কি তোমার নিজের মাকে টাকা দিয়ে কিনতে চাচ্ছ? রমেশ তার বইয়ের দিকে তাকিয়ে বলল, তোমাকে টাকা দিয়ে কিনতে যাব কেন? আমি তোমাকে অনেক ভালোবাসি মামুনি। আমি বললাম, এখন এই ভালোবাসা দেখাতে কি আমাকে কিনতে হয়েছে? রমেশ বলল, আমি তোমাকে আরও বেশি করে কাছে পেতে চাই মামুনি। আমি বললাম, আরও কাছে মানে তোমার প্রেমিকা হিসেবে চাও? রমেশ বলল, হুম। আমি বললাম, আমি তো তোমার মা রমেশ, গড তোমাকে ক্ষমা করুক রমেশ, তুমি কি ভাবে এটা চিন্তা করলে? রমেশ বলল, কারণ আমি তোমাকে ভালোবাসি তাই। আমি এবার রাগ দমও করলাম। আমি নীরব থেকে কফি খেতে খেতে জানতে চাইলাম, কিন্তু কেন? রমেশ বলল, আমি তোমার খুব কাছে থাকতে চাই। আমি বললাম, কিন্তু তুমি তো আমার সন্তান হিসাবে আমার কাছেই আছো। রমেশ বলল, তা আছি, এবং তারপরও কি জানতে চাইবে কেন বিয়ে করতে চাই? হ্যাঁ বল আমাকে, আমাকে বিয়ে করতে চাওয়ার কারণটাই তো জানতে চাই। তোমাকে অন্য লোকের কাছে বিয়ে দিলে তুমি অন্য লোকের স্ত্রী হয়ে আলাদা থাকবে, অন্য লোকের স্ত্রী হিসাবে সেই লোকের সাথে বিছানায় শুতে যাবে, এটা আমি মানতে পারছি না। আমি বললাম, অন্য লোকের স্ত্রী হিসাবে সেই লোকের সাথে বিছানায় শুতে গেলে মানতে পারবে না, আবার ছেলে হিসাবে মাকে বিছানায় নিয়ে শুতে চাও, এটা কি ঠিক? রমেশ বলল, তা হয়তো ঠিক নয়, তবুও মা হিসাবে আমি তোমাকে হারাতে চাই না। আর আমি তোমাকে বিয়ে করলে চিরকাল তোমাকে কাছে পাবো আর আমাদের সন্তানদের নিয়ে থাকতে পারবো। আমি বললাম, শ্যাট আপ রমেশ, আমি তোমার মা। রমেশ বলল, ঠিক এই কারণে আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি বললাম, তুমি বলতে চাইছো তুমি আমার প্রেমে পাগল? রমেশ বলল, হুম, এবং দীর্ঘদিন ধরে। আমি বললাম, কতদিন ধরে? তোমার বাবার মৃত্যুর আগে থেকে? রমেশ বলল, অন্তত 5 বছর আগে থেকে মামুনি। আমি হেঁচকে খেলাম, আমার নিজের সন্তান আমার প্রতি পাগল 5 বছর ধরে। তার বাবা বেঁচে থাকা অবস্থাতেও ছেলে আমার প্রেমে পাগল ছিল। ভাবতে আমার অবাক লাগছে। ছেলে আমায় নিয়ে এতদিন ধরে কল্পনা করেছে, না জানি আমাকে কল্পনা করে কত না নিজেকে সান্ত্বনা দিয়েছে সে। আমাকে চিন্তা করে কত না কষ্ট করে ফেলেছে রমেশ। ভাবতেই আমার যেন কেমন লাগছে। একটু পরে বললাম, তুমি খুব খারাপ রমেশ, কি করে তুমি তোমার মায়ের প্রতি এমন ইচ্ছা করতে পারলে? রমেশ বলল, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার সব কিছুই আমার ভালো লাগে। সে আর কিছু বলল না। সে তার হাতের কফিটা খেয়ে কাপটা এগিয়ে দিল। আমি মগটা নিয়ে বেরিয়ে আসি। আমি ভাবতে থাকি আমার প্রতি রমেশ এতটা অনুরক্ত কেন? আমি দেখতে তেমন সুন্দরী না, তবে আমার গায়ের রঙটা দুধে আলতা। আমার হাইট 5 ফুট 3 ইঞ্চি, তবে আমার স্বাস্থ্যটা চমৎকার। তাই হয়তো দেখে আমার ছেলে আমার প্রতি আরও পাগল হয়ে পড়েছে। বিকালটা নীরবেই কাটলো। বাবা ফিরে আসলে আমরা রাতের খাবার খেয়ে আমাদের রুমে চলে গেলাম। কোনো কথাই কারোর সাথে হলো না। এই রাতটা আমার জন্য খুব কঠিন কাটলো।
আমি জানি না কেন কিভাবে আমি এইসব ব্যাপারে জড়িয়ে গেছি আর ভাবছি রমেশ আমাকে নিয়ে আমার ছেলের চেহারাটা চিন্তা করতেই আমার মাঝে প্রেমের অনুভব করছি আমি। আমি সারা রাত এই নিয়ে ভাবলাম। আমি আরও বেশি করে এই বিষয়টা নিয়ে ভাবলাম, নিজের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতে থাকি। আমি ভাবতে থাকি কি সমস্যা হবে রমেশ যদি তার নিজের মায়ের প্রতি অনুরক্ত হয়ে থাকে। এটা কি অন্য কোনো মেয়ের প্রতি আসক্ত হওয়ার চেয়ে ভালো নয়? এখন তো সব কিছু পাকা হয়েই আছে। এখনও পর্যন্ত সে তো তার বাবাকে শ্রদ্ধা করেছে। যাই হোক, বাস্তব কথা হলো সে আমার দেহটার প্রেমে পড়েছে। সে আমাকে বিয়ে করার মধ্যে দিয়ে আমাকে পাবার ইচ্ছেকে পূর্ণ করতে পারছে। সে জানে আমি যদি আগে জেনে যেতাম তবে তার প্রস্তাব প্রত্যাখ্যান করতাম। তাই সে আমার বাবাকে দিয়ে প্রস্তাব দিয়েছে, তাকে অনেক টাকার লোভও দেখিয়েছে। লোভী বাবা কী করতে পারে? তার তো টাকার দরকার। টাকা পাওয়ার এমন সহজ পথ কে ছাড়তে চাইবে? বাবা সারা জীবন এটা দিয়ে হয়তো ভালোই চলবে। সে তার বিধবা কন্যা নিয়ে জীবন কাটাতো কীভাবে? শেষ পর্যন্ত আমার চিন্তাও পজিটিভ হলো। এটা মনে হয় আমার জন্য খুব খারাপ হবে না। আমি যদি রমেশের সাথে বাস করি তবে রমেশকে অন্য নারীর কাছে দিতে হলো না। কেবল একটা জিনিসই করতে হবে, তার স্ত্রী হিসাবে বিছানায় যেতে হবে। সে আমার গোপন অংশগুলো যা তার জন্য নিষিদ্ধ ছিল তার অধিকার পেয়ে যাবে আমার স্বামী হিসাবে। এই কথা ভাবতে ভাবতে আমার মনটা আনচান করতে শুরু করলো। আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে আমি আমার সন্তানকে নিয়ে চিন্তা করলে আমার মনটা এমন হবে। সব কিছু পরিবর্তন হচ্ছে, আমার ভাবনাও। আমি কল্পনা করলাম যে আমার ছেলে আজ আমাকে আদর করছে, আমাকে ভালোবাসছে, এই ভেবে রাত্রি পার করি। আমি কল্পনাও করতে পারছি না যে আমার স্বামী চলে যাওয়ার 6 সপ্তাহের ভেতরে আমি অন্য পুরুষের কথা চিন্তা করতে কোনো খারাপ লাগছে না, এমনকি আমার নিজের ছেলের কাছে নিজেকে সঁপে দিতেও খারাপ লাগছে না। এর থেকে 5 দিন পর মন্দিরে গিয়ে আমার বিয়ের পর্ব সেরে আসি। রমেশ আমার কল্পনায় চলে আসে। আমি তাকে তার অবস্থায় থেকে চিন্তা করতে থাকি, কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও বাবার কারণে আমার রাজি হতে হলো। আমি আবার নিজেকে কুমারী মনে করতে থাকি। এটা যেন আমার প্রথম বিয়ে। কুমারীর মতো আমি খুব উৎফুল্ল অনুভব করছি, কারণ আমি দেখতে পাচ্ছি স্বামী হিসেবে আমার নিজের ছেলেকে। আমি কল্পনা করছি একটা হ্যান্ডসাম লোক যে কিনা 23 বছর আগে আমার কাছে থেকে এসেছে।
আমি সিদ্ধান্ত নিলাম আমার ছেলেকে চমকে দেওয়ার জন্য আমার গোপন সম্পদ তাকে দেখতে দেব, যা সে আগে কখনো দেখেনি। তাই আমি দরজা বন্ধ করে জামা কাপড় পরিবর্তন করে নিলাম, যেন আমার মাথা থেকে পা পর্যন্ত আকর্ষণীয় মনে হয়। বিকেল 4টার সময় গ্রামের স্থানীয় মন্দিরে আমাদের বিয়ে হলো। খুবই অল্প পরিমাণ মানুষ উপস্থিত ছিল। আমি কারোর সাথেই একটা কথাও বলিনি, তারা আমাদের ভালো করেই চেনে। আমি রমেশের আনা একটা সিল্কের শাড়ি পরলাম। এটা দেখতে সেই শাড়ির মতো মনে হচ্ছে যখন আমি তার বাবাকে বিয়ের সময় পরেছিলাম। রমেশ তার বাবার বিয়ের জামা কাপড়ই পরেছে, এই কারণে তাকে দেখতে অনেকটা তার বাবার মতোই মনে হচ্ছে। যখন ব্রাহ্মণ তার মন্ত্রপাঠ শেষে পুজো করছে এবং শেষে রমেশ আমার গলায় মঙ্গলসূত্র বেঁধে দিচ্ছে, এটা একটা পুলকিত মুহূর্ত এবং সব শেষ করে সে আমার পাশে বসলো। নতুন বিবাহিত দাম্পতিরা যা করে আমরাও তাই করলাম। আমার বাবা তার অভিভাবকের দায়িত্ব পালন করলো। সন্ধ্যার পরই বিয়ের কাজ শেষ হয়ে যায়। সবাই বাবার বাড়িতে বিয়ের খাওয়া খেতে চলে আসে। সবাই আমাকে এবং রমেশকে স্পেশাল চেয়ারে বসতে দেয়। প্রথম রাতের ঘটনা। বেশিরভাগ আত্মীয় স্বজন চলে যাওয়ার পর আমাদের প্রথম রাতে পরবর্তী করণীয় শুরু হয়। এটা যদিও আমার জন্য প্রথম রাত না, কিন্তু আমার ছেলের জন্য প্রথম রাত। চিন্তাও করতে পারিনি যে আমার সন্তান, যাকে আমি লালন পালন করে বড় করেছি, সে আজ আমার স্বামী হিসেবে আমার রুমে আসবে। আমি তাকে বাধা দিতে পারবো না। সব শেষ করে রমেশ আমার রুমে চলে আসলো। কয়েক মিনিট পরে আমার বাবা আমার রুমে এক গ্লাস দুধ রেখে গেল। এটা আমার জন্য এক দারুণ রাত। আজ আমি আমার নিজের ছেলের সাথে রাত কাটাতে যাচ্ছি। আমি গ্লাসের কিছু দুধ খেয়ে বাকিটা আমার স্বামীর জন্য রেখে দিলাম। আমার সন্তানই আজ আমার স্বামী। আমি এখন বিয়ের কনে হয়ে রমেশের রুমে আসলাম। দেখলাম রমেশের বিছানার চারিদিকে ফুল দিয়ে সাজানো। দেখে আমার প্রথম বাসরের কথা মনে পড়ে গেল। আমি দ্বিধা দ্বন্দ্বের মাঝে হেঁটে বিছানায় উঠলাম, তার কাছে গেলাম। সে আমার দিকে এগিয়ে এসে গ্লাসটা নিল এবং বাকিটা পান করে। সে আর একটু আমার মুখে তুলে খাইয়ে দিল। তখন সে বলল, ধন্যবাদ মামুনি। আমি তাকে বললাম, আমি এখন থেকে তোমার স্ত্রী রমেশ, তুমি এখন থেকে আমাকে ললিতা নাম ধরে ডাকবে। সে গ্লাসটা টেবিলে রেখে বলল, তুমি এখনও আমার মামুনিই আছো। আমি অসহায়ভাবে বললাম, তাহলে তুমি কেন আমাকে বিয়ে করেছ? রমেশ বলল, কারণ আমি আমার মামুনিকে বিয়ে করতে চাই। আমি আমার মায়ের সাথে আদর সোহাগ করতে চাই। আমি আমার মামুনিকে স্ত্রী হিসাবে পেতে চাই। আমি তার কথা শুনে আরও বেশি উত্তেজিত হয়ে উঠি। আমিও তাই চাই। আমি চাই রমেশ আমাকে অনেক ভালোবাসুক, সে আমাকে ছেলের মতোই আদর করুক, স্বামীর মতো না। রমেশ বলল, আমাদের বিয়ে আমাদের স্বামী স্ত্রী হিসেবে সবার কাছে পরিচিত করেছে, কিন্তু আমরা এখনও মা ছেলেই আছি। আমি এখনও তোমাকে মা হিসেবে মনে করি, তুমি এখনও আমাকে ছেলে হিসেবে শাসন করবে।
আমি বললাম, তুমি যদি আমার ছেলেই হও তাহলে আমি কি করে স্বামীকে শাসন করব? রমেশ বলল, তুমি আমাকে কখনো স্বামী হিসাবে মনে করবে না, তুমি আমাকে তোমার ছেলে এবং প্রেমিক হিসেবে মনে করবে। একটা ছেলে যে কিনা তোমার প্রেমে পড়েছে। আমি খুব হতাশ হলাম এবং সেই সাথে অবাক হলাম। আমি বুঝতে পারলাম আসলে রমেশ তার মাকে তার স্ত্রী হিসেবে চায়, তার বিয়েটা আসলে লোক দেখানো। রমেশ হাত বাড়িয়ে আমাকে কাছে টেনে নিল এবং তার বুকের সাথে আমাকে জড়িয়ে ধরল, যেন আমার প্রেমিক আমাকে জড়িয়ে ধরেছে। ধীরে ধীরে সে আমাকে তার কাছে নিয়ে গেল। আমি আনন্দে আত্মহারা। তারপর আস্তে করে তার সাথে আমাকে মিশিয়ে নিল। আমি তাকে দেখতে লাগলাম, প্রথমে আমার চোখে, তারপর নাকে, তারপর আমার ঠোঁটে সে স্পর্শ করল। আমি ভাবতে থাকলাম, এই হলো জীবন চক্র। 23 বছর আগে এভাবেই তার বাবা আমাকে আপন করেছিল, আর আজ ছেলে যে কিনা আমার স্বামী, 23 বছর পর সেই ছেলে আজ আমায় আপন করে নিল। তার নিজের মাকে আজ সে বিয়ে করেছে, যার সাথে আজকে সে প্রথম বাসর করেছে।